তাহলে এই সাবস্টেশনের জন্য কয়টা লাগতেছে মোট আর্থিং?
কি মোট আর্থিং সাতটা,
সাতটা। সাতটার মধ্যে হচ্ছে একটা হচ্ছে transformer neutral, ট্রান্সফরমার নিউট্রাল হচ্ছে একশো ফিট।
transformer neutral একশো ফিট।
এটা হচ্ছে কপারের গেসটা হচ্ছে, ভাই কপার নিয়ে আসুন একটু।
এই যে এই যেটা এটাই এটাই হ্যাঁ টু এফ ডাব্লিউ
এই যে এটা, এটা হ্যাঁ, এইটা টু এস ডাব্লিউ, এটা দশ এম এম না?
দশ মিনিটের বেশি। হ্যাঁ এটা এটা একটু ভালো মানের মোটামুটি।
দশ এম এম। হ্যাঁ, এটা কি সাবস্টেশন?
এটা একটা নতুন সাবস্টেশন, এটা ছয়শো তিরিশ কেভি ইনডোর টাইপ সাবস্টেশন, ঠিক আছে? এই যে এটা হচ্ছে এইচটি সুইচ গিয়ার, এটা বোরিংয়ের জন্য জিআই পাইপ, দেড় ইঞ্চি জিআই পাইপ, দেড় ইঞ্চি জিআই পাইপ।
এগুলো কি বোরিংয়ের জন্য পাইপ? দুই ইঞ্চি না দেড় ইঞ্চি? দেড় ইঞ্চি দিয়ে কত ফিট করে?
এখানে মোটে হচ্ছে, এখানে বোরিং হবে সাতটা, সাতটা বোরিং হচ্ছে ট্রান্সফরমার নিউট্রালের জন্য একটা একশো ফিট, তারপর হচ্ছে সিটি পিডি রুমের জন্য একটা আশি ফিট, তারপরে পোলের জন্য একটা আশি feet, H T switch gear, P F I, L T panel এবং একটা এমডিবি হবে।
কয়টা? সাতটা। হ্যাঁ, হুম,
এই চারটার জন্য চারটে ষাট ফিট।
এটা এসটি না?
মোটে হলো মোটে হলো সাতটা বোরিং পাঁচশো ফিট।
ও ভিসিবি তিনশো না এটা?
হ্যাঁ ভিসিবি
না ছয়শো না?
ছশো ছশো তিরিশে পাঁচশোর উপরে গেলে ভিসিবি হয়।
ছয়শো, ছয়শো তিরিশ এম্পিয়ার। কেবলটা না হয় না তো এসটি কেবল।
এসটি কেবল টানা হয় না, লুপ কেবল টানা আছে, এসটি কেবল নিয়ে আসা আছে। এটা পাঁচশো ফিটের জন্য তিনশো পাইপ বিশ ফিটের, তিনশো তিরিশটা পাইপ বিশ ফিটের।
এটা আবার তাহলে এই সাবস্টেশনের জন্য কয়টা লাগতেছে মোট আর্থিং?
কি মোট আর্থিং সাতটা,
সাতটা। সাতটার মধ্যে হচ্ছে একটা হচ্ছে transformer neutral, ট্রান্সফরমার নিউট্রাল হচ্ছে একশো ফিট।
transformer neutral একশো ফিট।
এটা হচ্ছে কপারের গেসটা হচ্ছে, ভাই কপার নিয়ে আসুন একটু।
এই যে এই যেটা এটাই এটাই হ্যাঁ টু এফ ডাব্লিউ
এই যে এটা, এটা হ্যাঁ, এইটা টু এস ডাব্লিউ, এটা দশ এম এম না?
দশ মিনিটের বেশি। হ্যাঁ এটা এটা একটু ভালো মানের মোটামুটি,
দশ এম এম। হ্যাঁ,
যদিও পিওর কপার না, কিন্তু মোটামুটি ভালো।
আচ্ছা, তার আগে পরিচয় দিয়ে নেই। আমার বন্ধু উপসহকারী প্রকৌশলী পিডাব্লিউডি দিনাজপুর, তার আন্ডারে এই সাবস্টেশনটা হচ্ছে। এই সাবস্টেশনে এটা ট্যাপ চেঞ্জ, ট্যাপ চেঞ্জ নাই, ট্যাপ নাই, আছে, এই যে আছে টার্মিনাল ট্যাপ আছে।
হ্যাঁ এই যে আছে
তাহলে হচ্ছে মোটা হচ্ছে এই ট্রান্সফরমার নিউট্রালের জন্য হচ্ছে একটা, হ্যাঁ একশো ফিটের একটা আর্থিং, আর সিটিপিটির জন্য আশি ফিট, দুইটা গেল।
একশো একশো ফিট। হ্যাঁ সিটিপিটির জন্য একটা আশি ফিট। হ্যাঁ আর ড্রপার ফিটের জন্য একটা আশি ফিট, আশি ফিট।
ড্রপ আউট ফিউজের ওইখানে ইয়ার জন্য একটা, তিনটা আশি ফিট, তিনটা গেল।
আর হলো এলটি প্যানেল, পিএফআই, এইচটি আর হচ্ছে এমডিবি, একটা না এমডিবি হবে চারটের জন্য চারটে ষাট ফিট, ষাট ফিট করে।
হ্যাঁ, চারটা ষাট ফিট, তাহলে টোটাল ষাটটা,
হ্যাঁ সাতটা সব মিলে পাঁচশো ফিট।
পাঁচশো ফিট। আচ্ছা, অনেকে আমাদের কাছে জানতে চায় যে একটা সাবস্টেশন কতগুলো লাগে। তা আমরা মিনিমাম রিকোয়ারমেন্ট করি হচ্ছে পাঁচটা। এখানে যেহেতু এটা একটা বড় বড় সাবস্টেশন, পাঁচটা, অর্থাৎ নিউট্রাল একটা, এইচটি লাইনের জন্য একটা, আর হচ্ছে এই এলটি সুইচ গিয়ার আর পিএফআই প্যানেল এটার জন্য আরও তিনটা, মোট পাঁচটা। এখানে তোরা ষাটটা করছি,
সাতটা করতে হবে। এখানে আমরা লুপ কেবল টানছি তিনশো আর তিনশো আর এম এর ডাবল করে টানছি, ট্রান্সফরমার টু পি এলটি।
তিনশো এলটি।
হ্যাঁ আর পিএফআই টু এলটি টানছি আমরা চারশো করে।
আচ্ছা, এটা পিএফআই ক্যাপাসিটর ব্যাঙ্কগুলোর পিছনে।
হ্যাঁ আছে, এই যে এখানে একটা টানা আছে।
করবো কি আবিষ্কার আসছিল
এটা এটা ইয়ার না, পিএফআই না, এটা
বরাবর আসছিল এটা হচ্ছে না, এটা এলটি।
পিএফআই না, এটা না পিএফআই এটা,
হ্যাঁ এটা না না এটা থেকে এটা ট্রান্সফরমার আসছে, এটা ট্রান্সফরমার থেকে এটাতে ঢুকছে।
হ্যাঁ এটা পিএফআই।
এটা হচ্ছে পিএফআই। হ্যাঁ, এটা হচ্ছে চারশো, এখন এটা হচ্ছে চারশো ছশো অ্যাম্পিয়ারের ব্রেকার, কিন্তু কেবলটা হচ্ছে চারশো এসকিউএম এর ইন ওয়াই ওয়াই।
এটা হচ্ছে এক হাজার এক হাজার এম্পিয়ার, ছয়শো
এটা আসছে পিএফআই থেকে।
পিএফআই থেকে এখান থেকে লোডে যাবে সবগুলাই।
হ্যাঁ, গন্ধ কিসের?
হ্যাঁ আচ্ছা, বোরিং কোথায় করছেন?
গোবর কেন? গোবর
এই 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 পাইপগুলো দিয়ে আমাদের হচ্ছে বোরিং হবে। এই পাইপগুলো হচ্ছে একশো ফিট, কোনোটা কোনোটা আশি ফিট, কোনোটা একশো ফিট।
না, এগুলো বিশ বিশ ফিট করে আছে এখন।
না না মানে ঢুকবে, মাটির নিচে ঢুকবে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনারা আবার মনে করবেন যে একশো ফিট ফিক্স, এটা না, এটা হচ্ছে মাটির উপর নির্ভর করে, গ্রাউন্ড ওয়াটার লেভেলের উপর নির্ভর করে এটা বাড়ে। যেমন ঢাকায় দিলে আমাদের এখন কিন্তু দেড়শো ফিট তিনশো ফিট পার করতে হয়।
এটা এটা যেহেতু শহর অঞ্চল,
এটা শহর অঞ্চল এবং দিনাজপুর।
হাসপাতাল।
দেওয়ার পরে এর ভিতর দিয়ে আমরা কী করবো, এটা এই যে কপার ওয়্যার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভিতর দিয়ে দিয়ে দেবো। এটা ট্যাপটা কেন করছে, এটা এটা কেন করছে এটা?
হ্যাঁ, এটা বের করবো আমরা, ওই ভিতরে ঢুকে বেঁধে বের করবো, এটা উপরে উপরে খাড়া থাকবে, মুখটা বন্ধ রাখবো। আমরা দেখতেছি বাইরে কেমন করছি আমরা।
আচ্ছা, এই যে এখানে ট্যাপটা ও এর বের করে ভিতর দিয়ে, এবং প্রতিটা পাইপ কিন্তু কাটা হয়েছে, দেখেন একটু।
হুম, এটা ফিল্টার নিচেরটার জন্য, একবার নিচেরটা ফিল্টার, যাতে পানি থাকে ফিল্টার।
হ্যাঁ, প্রতিটা পাইপ কাটা হয়েছে। আচ্ছা মোখলেসুর, একটা ইনফরমেশন জানিস যে একটা আর্থিং থেকে আরেকটা আর্থিং এর ডিস্টেন্স কত হতে হয়?
হুম, আমরা এখানে প্রায় দশ ফিটের মতো রাখছি, এরকম সাত থেকে দশ ফিটের মতো রাখছি আমরা প্রায় রাখছি।
এই যে করছি, তোলা যাবে একটু নাকি তোলা যাবে না? তুলেন তো একটু।
এটা একবারে ভিতরে ঢুকেছে। এই যে এটা দেখা, এই যে এটা দেখা, এই ভুল কেন রে?
ওটা তো একবার লক করে দিছে,
না, এই যে এই তারটা, এই ভুল কেন?
তারটা কই?
ওই যে এই তারটা বের করে এখান থেকে বের হয়ে গেছে, মাঝখান থেকে যেখানে ছিদ্র ভাঁজ করছে না, এই ভাঁজ থেকে এটা বের হয়ে গেছে।
ভাঁজ থেকে বের হয়ে গেছে। আর এটা হচ্ছে থাকবে, কিন্তু পিঠ হবে না,
হ্যাঁ, ভাঁজ থেকে বের এটা। হ্যাঁ, আমরা পিট করবো না, পিট করলে লোকজনের টার্গেট হয় চুরি করে নিয়ে যাবে।
চুরি করে নিয়ে যায়। আচ্ছা, তো তোলেন তো, এটা চেষ্টা করেন তো, পারেন কি না?
উঠবে না, উঠবে না, উঠবে, উঠবে তো।
উঠবে না? চেষ্টা করেন না একটু, আরে করেন। এই না না না, তার বের হয়ে যাচ্ছে।
এই যে, এই যে, এই যে, এই যে তার বার এই যে, এই যে।
এই যে, অর্থাৎ গোটা পাইপটার ভিতরে আমাদের এই কিন্তু কপার ওয়্যারটা নিচ পর্যন্ত গেছে এবং হেসে যায় লক হয়ে আছে।
হ্যাঁ, হ্যাঁ, লক হয়ে
তো এইভাবে যদি আমরা প্রপার আর্থিং করি তাহলে আর্থিংয়ের মানটাও অনেক ভালো হয় এবং পার্মানেন্টলি।
এটা থেকে আমরা
তাহলে একটা সাব স্টেশনের জন্য মিনিমাম পাঁচ থেকে সাতটা আর্থিং আমাদের দরকার হচ্ছে,
ছটা করতে ছটা করি, কিন্তু এখানে আমরা এমডিবি বানালাম তো আলাদা একটা এমডিবি করছি তো, সেটার জন্য আলাদা একটা।
আলাদা একটা।
হ্যাঁ, বাকি এদিকে ছটা।
তো অনেকেই জানতে চান যে একটা এক দুইটা করলে হবে কি না, যে আসলে এক দুইটা হবে না, আপনাকে মিনিমাম পাঁচ থেকে সাতটা আর্থিং করতে হবে একটা সাব স্টেশনের জন্য। আর যদি আপনার লিফট থাকে, বিল্ডিংয়ে যদি লিফট থাকে, তাহলে সেই লিফটের জন্য কিন্তু আলাদা আর্থিং করতে হবে।